নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি আর মোমা মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোন মহিলা কর্মী নেত্রী যারা তাদেরকে উঠতে দেয় না আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন চল্লিশ বছরের বিয়ে বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য আমি নারী বিদ্বেষী

আমাকে বলেছিল বা আমাদের বলেছিল সেই সময় তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম করেছিল সেই না চলবে না তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল তাকে অ্যাকসেপ্ট করেছিল সে এখন মন্ত্রী ঠিক আছে গত পাঁচই জুন

যে উনি কল্যাণ মাইজি যদি ওখানে যায় উনি স্যাবোটাইজ করবেন এই হচ্ছে মহুয়া মৈত্র জয়প্রকাশ মজুমদার কাছে বক্তৃতাদিতে জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে ববি হাকিম গেছে কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সবগুলো দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে এসব দু হাজার এগারোর পর এসছে দু হাজার ষোলোতে এমএলএ হয়েছে তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়নি এবং এমপি শিপটাকে পুরো ভেঙে খাচ্ছে এর কাছে আমি নারীদের দেশে শিপ না